শহীদ হয়ে এখানে শত সংঘাতের মধ্যে এ কাফেলায় এসে দাঁড়িয়েছি। কে প্রশ্ন করে আমরা কোথায় যাব? আমরা তো বলেছি আমাদের যাত্রা অনন্তকালে। উদয় ও অস্তের ক্রান্তি আমাদের কোনোদিনই বিহ্বল করতে দেয়নি। আমাদের দেহ ক্ষত বিক্ষত, আমাদের রক্তে সবুজ হয়ে উঠেছিল মুতার প্রান্তর। পৃথিবীতে যত গোলাপ ফুল ফোটে, তার লাল বর্ণ আমাদের রক্ত, তার সুগন্ধ আমাদের নিঃশ্বাস বায়ু। আমাদের হাতে একটি মাত্র গ্রন্থ আল কোরআন। আমাদের হাতে একটি মাত্র গ্রন্থ আল কোরআন। এই পবিত্র গ্রন্থ কোনোদিন কোনো অবস্থায় কোনো তৌহিদবাদীকে থামতে দেয়নি। আমরা কি করে থামি? আমাদের গন্তব্য তো এক, সোনার তোরণের দিকে, যা এই ভূপৃষ্ঠে নেই। আমরা আমাদের সঙ্গীদের চেহারার ভিন্নতাকে গ্রাহ্যের মধ্যে আনি না, কারণ আমাদের আত্মার গুঞ্জন হু হু করে বলে, আমরা এক আত্মা, এক প্রাণ। শহীদের চেহারার কোনো ভিন্নতা নেই, শহীদের চেহারার কোনো ভিন্নতা নেই, শহীদের চেহারার কোনো ভিন্নতা নেই। আমরা আজন্ম মিছিলেই আছি, এর আদি বা অন্ত নেই। 1500 বছর ধরে সভ্যতাগুলোর উত্থান পতনে আমাদের পদশব্দ একটুও থামেনি। আমাদের কত সাথীকে আমরা এই পৃথিবীর কন্দরে কন্দরে রেখে এসেছি, তাদের কবরে ভবিষ্যতের গুঞ্জন একদিন মধুমক্ষিকার মতো গুঞ্জন তুলবে। আমরা তো শাহাদাতের জন্যই মায়ের উদর থেকে পৃথিবীতে পা রেখেছি। আমরা তো শাহাদাতের জন্যই মায়ের উদর থেকে পৃথিবীতে পা রেখেছি। আমরা জানি আমাদের ভয় দেখিয়ে শয়তান নিজেই অন্ধকারে পালিয়ে যায়। আমাদের ভয় দেখিয়ে শয়তান নিজেই অন্ধকারে পালিয়ে যায়। আমাদের মিছিল ভয় ও ধ্বংসের মাঝে বিশ্রাম নেয়নি, নেবে না। আমাদের পতাকায় কালেমায়ে তাইয়্যিবা, আমাদের পতাকায় কালেমায়ে তাইয়্যিবা। আমাদের এই বাণী কাউকে কোনোদিন থামতে দেয়নি। আমরাও থামবো না, আমরাও থামবো না। উহারা প্রচার করুক হিংসা, বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য, শান্তি, এক আল্লাহ জিন্দাবাদ।
উহারা চাহুক পায়রার খোপ, সংকীর্ণতা, ডোবার ক্লেদ, আমরা চাহিব উদার আকাশ, নিত্য আলোক, প্রেম অভেদ। উহারা দাসের জীবন চায়, উহারা দাসের জীবন চায়, আমরা শহীদের দরজা চাই। নিত্য মৃত্যুভীত ওরা, ওরা মৃত্যু কোথায় খুঁজে বেড়ায়। ওরা মরিবে না, যুদ্ধ বাধিলে ওরা লুকাইবে কচু বনে। দন্ত নখরহীন ওরা, তবু কোলাহল করে অঙ্গনে। ওরা নির্জীব, জীব নারী শুধু স্বার্থ লোভ বশে। ওরা জিন প্রেত যক্ষ, উহারা লালসার পাকে মুখ ঘষে। পোড়া বাংলার যব যৌবন মৃত্যুর সাথে সন্তরি, উহাদের ভাবি মাছি পিপীলিকা, মারি না কো তাই দয়া করি। মানুষের অনাগত কল্যাণে উহারা চির অবিশ্বাসী, অবিশ্বাসীরাই শয়তানি চেলা, ভ্রান্ত দ্রষ্টা, ভুলবাসী। ওরা বলে হবে নাস্তিক, সব মানুষ করিবে হানাহানি। মোরা বলি হবে আস্তিক, হবে আল্লাহ মানুষে জানাজানি। দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে। যাত্রীরা হুঁশিয়ার, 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 হুঁশিয়ার। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ফুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল? আছে কার হিম্মত? আছে কার হিম্মত? কে আছো জোয়ান, হও আগুয়ান, কে আছো জোয়ান, হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী, দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার। দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে, যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে, যাত্রীরা হুঁশিয়ার। তিমির রাত্রি মাতৃ মন্ত্রী শান্ত্রীরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘুচিয়াছে অভিযান। ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে বঞ্চিত অভিমান। ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার, দিতে হবে অধিকার, দিতে হবে অধিকার, দিতে হবে অধিকার। অসহায় মরেছে ডুবিয়া, জানে না সন্তরণ। কান্ডারি, আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসা কোন জন? হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসা কোন জন? কান্ডারি, বলো ডুবিছে মানুষ, সন্তান মোর মা। বলো বীর, বলো উন্নত তব শির, শির নেহারি, আমারি নত শির ওই শিখর হিমাদ্রি। বলো মহাবিশ্বের মহাকাশ ভারী, চন্দ্র চোখ গ্রহতারা চারি, পুলক তুলক গোলক ভেদিয়া, খোদার আসল আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জ্বলে, রাজ রাজ দিকে দীপ্ত জয়শ্রীর। বল বীর, আমি চির উন্নত শির। আমি চির দুর্দম, দুর্বীর, দুর্নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস। আমি মহাভয়, আমি অভিশাপ মৃত্যুর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি তরে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না গো কোনো আইন, আমি মানি না গো কোনো আইন। আমি ভরাতরি, করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভাসমান মাইন। আমি ধূর্জটি, আমি হেলকেশী ঝড় কাল বৈশাখীর, বল বীর, উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চলচঞ্চল ঠুমকি ছমকি পথে যে চমকিতে চমকি পিন্দিয়া দেই পিন্দল, আমি চপলা চপলা হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, করি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ, মম রাজ ম্লেচ্ছম্লান গৈরিক। আমি চিরবিদ্রোহী বীর, বিশ্ব ছাড়ায়ে উঠিয়াছি একা, চির উন্নত শির।